ঢাকার নবাবগঞ্জের শিকারীপাড়া ইউনিয়নের নয়াডাঙ্গি এলাকায় পূর্ব শত্রুতার জেরে বিষ প্রয়োগে দুই লাখ টাকার মাছ নিধনের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী আলমগীর হোসেন জানান, নয়াডাঙ্গিতে বীর মুক্তিযোদ্ধা লেবু মিয়ার কাছ থেকে একটি পুকুর ভাড়া নিয়ে মাছ চাষ করে আসছিলেন তিনি। পূর্ব শত্রুতার জেরে সুজাপুর এলাকার ফিরোজ ও আরও চার পাঁচজন শুক্রবার রাত এগারোটার পরে তার পুকুরে বিষ দিয়ে মাছ মেরে ফেলে এবং জাল উঠিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। খবর পেয়ে ফিরোজকে আটক করা হয়। এ সময় ফিরোজের সঙ্গীরা পালিয়ে যায়। পুকুরে প্রায় দুই লাখ টাকার মাছ ক্ষতি হয়েছে বলে জানান ভুক্তভোগী আলমগীর। স্থানীয়রা জানান, ঘটনার পর ছয় নং ইউপি সদস্য মোহাম্মদ টুকু ঘটনাস্থল থেকে উদ্ধার করে মীমাংসার প্রস্তাব দেন। ঘটনার বিষয়ে অভিযুক্ত ফিরোজ হোসেন পাল্টা অভিযোগ করে বলেন, আমার ভাই স্থানীয় মামুনের কাছ থেকে চল্লিশ হাজার টাকায় ডাঙ্গা ভাড়া নিয়ে মাছ চাষ করে। আমাদের ডাঙ্গায় আলমগীর জাল ফেলে মাছ নিয়ে যাওয়ার চেষ্টা করে।
গতকালকার রাত্রে আমার ডাঙ্গায় কিছু খারাপ লোক আইসে বিষ কিংবা জাল পুইরে মাছ মাইরা নিছে। তবে আমি হাতে নাতে ধরছি, ধরে কিছু মারধর করছি। করার পরে প্রতি বছর আমার এই ডাঙ্গাটায় চার থেকে পাঁচ লক্ষ টাকা ইনকাম হয়। দুই লাখ টাকার উপরে আমার মাছ ছাড়ছি। এই এই আমার পেটে লাত্তিটা দিছে, এটা আমি সবার কাছে বিচার চাই। ওর নাম হলে ফিরুজ, ওরা ডন করে সবাই চিনে।
বলেন, আমার এদের সাথে কোনো আগের পরে কোনো শত্রুতা নাই, ঠিক আছে? আমার মারছে, মাইরা খালি বলে তোরা বাওর কেন রাখছ? এইটা হলো আমাদের সুজাপুরেরই বাওরটা, ঠিক আছে? ডাঙ্গাও আমাদের সুজাপুরেরই। আমরা টাকাটা নিছি এই মামুন সাহেবের কাছে। মামুন সাহেব সৌদি আরব থাকে, প্রবাসী, ঠিক আছে? আমরা মামুন সাহেবের কাছ থেকে চল্লিশ হাজার টাকাতে এই বাওরটা। না, পুকুর হলো পুকুর হলো আলাদা ভাই, পুকুরের সাথে আমাদের সাথে কোনো কালেকশন নাই।